ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ইন্দিরা প্রতিকৃতিতে মাল্যদান অর্পণ করে আমরা গান্ধী সেখানে ইন্দিরাজির যে শহীদ বেদি ওই বেদিতে আমরা পুষ্পার্গ অর্পণ করে আজকের যে আমাদের কর্মসূচি এই কর্মসূচি আমরা প্রারম্ভিক এই অনুষ্ঠান পরবর্তী সময়ে রক্তদান কর্মসূচি এবং সান্ধ্য অনুষ্ঠান আমাদের উদয়পুরের বাগমা উদয় জেলার নেতৃত্বে সংগঠিত এই দিলটি আমরা ইন্দিরাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি সারা দেশে আজকে জাতীয় সংহতির যে ইন্দিরাজির যে নিদর্শন যেটা রেখে গেছে দেশের অখণ্ডতা আমাদের ভারতীয়দের তাদের সংহতি রক্ষার্থে যে আত্মবদান উনি দিয়েছেন এটা ভারতবর্ষী আজও স্মরণ করে প্রধানমন্ত্রীর উপরে উনি দেশের উন্নয়ন দেশের অর্থনৈতিক বৈদেশিক এবং বিভিন্ন যে উন্নয়নে বিপ্লব ঘটিয়েছেন তা আজও দেশবাসীর কাছে এটা একটা নিদর্শন ভারত বাংলাদেশ যুদ্ধের এই যে বাংলাদেশের রিভলিউশন এবং এই যুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে যেভাবে বর্তমান যে আমেরিকা যার হুমকির কাছে মাথা উঁচু করে সেদিন রুখে দাঁড়িয়েছেন যা ভারতবর্ষে অনুকরণী আমাদের পররাষ্ট্রনীতি আজের ভারতবর্ষের শাসক তাদের হাত ধরে দিন দিন দুর্বল হচ্ছে এক সময় কমনওয়েলথের নেতৃত্বে দিয়ে ইন্দিরাজি দেশের যে সম্মান অর্জন করেছিলেন আজকে শাসক এ দেশের বিজেপি দলের তাদের দ্বারা এটা দুর্বল হয়েছে সাথে সাথে বলবো যে সবুজ বিপ্লব বা এই কর্মসূচিতে দেশ স্বাবলম্বী হয়েছে আত্মনির্ভর ভারত গড়ার যে কাজ এই কাজ ইংরাজির সময়কাল থেকে শুরু হয়েছিল ভারতবর্ষের অর্থনৈতিক দিক থেকে যে সুদৃঢ় হয়েছে যে উন্নত ভারত এই ভারতের বুড়িয়াকে এই বিজেপি সরকার তা বিনিষ্ট করে চলেছে আমাদের সকলকে ইন্দিরাজির আদর্শে অনুপ্রাণিত হয়ে ঐক্যবদ্ধ হতে হবে দেশের সংহতি এবং দেশের বিভিন্ন যা ধর্মের বর্ণের মানুষকে একত্রিত করে যে দিশা আজকে জাতীয় কংগ্রেস দল কার্গেজি বা রাহুলজির নেতৃত্ব এই দিশায় আবার ভারতবর্ষের শাসনে কংগ্রেস দলকে কোন এটাই হোক আজকের দিনে অঙ্গীকার আমাদের সকলের সঙ্গে ধন্যবাদ